কড়াইল বস্তির টিনের চাল কি এবার সুউচ্চ ফ্ল্যাটে রূপ নেবে এবং বিএনপি ক্ষমতায় এলে বস্তিবাসীর ভাগ্যে আসলে কি জুটবে? সম্প্রতি মহাখালীর এক সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কড়াইলবাসীর জন্য দিলেন এক যুগান্তকারী ঘোষণা। তিনি নিজেকে কড়াইলের সন্তান দাবি করে কথা দিয়েছেন, আজীবন তিনি তাদের পাশে থাকবেন। তার প্রতিশ্রুতি, বিএনপি সরকার গঠন করলে কড়াইলের ঘিঞ্জি পরিবেশ বদলে সেখানে নির্মাণ করা হবে সুউচ্চ ভবন। সেখানে বস্তিবাসীরা পাবেন থাকার জন্য স্থায়ী ছোট ফ্ল্যাট। শুধু আবাসন নয়, তারেক রহমান স্বপ্ন দেখছেন বৈষম্যহীন ভবিষ্যতের। তিনি বলেছেন, বড় অট্টালিকার শিশুদের মতো বস্তির শিশুদেরও মানসম্মত লেখাপড়া, খেলাধুলা এবং চিকিৎসার সমান সুযোগ নিশ্চিত করা হবে। চিকিৎসা সেবা পৌঁছে যাবে একেবারে ঘরের দুয়ারে। বিশ জানুয়ারি খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে জীবনমান উন্নয়নের এই নতুন রূপরেখা তুলে ধরেন তিনি। তারেক রহমানের এই ফ্ল্যাট ও উন্নত জীবনের প্রতিশ্রুতি কি কড়াইলবাসীর দীর্ঘদিনের কষ্ট দূর করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান।